আপনি কি জানেন, বাথরুমে ঢোকা বের হওয়ার সময় ছোট একটি দোয়া পড়লে শয়তানের অনিষ্ট থেকে নিরাপদ থাকা যায়? আজ জানব সেই গুরুত্বপূর্ণ আমলটি। মূল আলোচনা। আমরা প্রতিদিন কয়েকবার বাথরুমে যাই, কিন্তু অনেকেই জানি না এই সময় একটি বিশেষ দোয়া পড়া সুন্নত। বাথরুমে প্রবেশের আগে দোয়া। বিসমিল্লাহ, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। অর্থ, হে allah, আমি নাপাক পুরুষ ও নারী শয়তান থেকে আপনার কাছে আশ্রয় চাই। এই দোয়া পড়লে allah তালা আমাদের শয়তানের কুমন্ত্রণা থেকে হেফাজত করেন। বাথরুম থেকে বের হওয়ার পর দোয়া। গুফরানাকা। অর্থ, হে allah, আমি আপনার ক্ষমা প্রার্থনা করছি। কারণ আমরা সেই স্থানে আল্লাহের জিকির করতে পারি না, তাই বের হয়ে ক্ষমা চাই। ছোট এই দুইটি আমল আমাদের দৈনন্দিন জীবনের গুরুত্বপূর্ণ সুন্নত। আজ থেকেই অভ্যাস করুন, নিজে আমল করুন এবং অন্যকে জানিয়ে সওয়াব অর্জন করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। islamic এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।